আসসালামু আলাইকুম। আপনারা যারা সৌদি আরব, qatar, dubai প্রবাসে আছেন, আপনারা সবাই ইংলিশ শেখার প্রতি অনেক বেশি ইন্টারেস্টেড। আপনারা আমাদেরকে জানান যে স্যার আমরা ইংলিশ শিখতে চাই, কিন্তু আমরা সঠিক গাইডলাইন পাচ্ছি না, সঠিক ট্রেনিংটা আমরা পাচ্ছি না। তো সঠিক ট্রেনিংটা না পাওয়ার কারণে আপনাদের ইংলিশ শেখাটা হয় না। ইংলিশের প্রতি আপনাদের অনেক ভয় আছে, ইংলিশের প্রতি আপনাদের অনেক জড়তা আছে। অনেকে আবার ইংলিশ বুঝেন, শুনে বুঝতে পারেন, কিন্তু আপনি নিজে যখন কথা বলতে যান তখন আর ইংলিশে আপনি কথা বলতে পারেন না। সো আমরা বিগত কয়েক মাসে শত শত প্রবাসীদেরকে ইংলিশ শিখিয়েছি আলহামদুলিল্লাহ। যারা যখন আমাদের এখানে এসেছিলেন শূন্য অবস্থায় এসেছিলেন, তারা ইংলিশ কিছুই পারতেন না আলহামদুলিল্লাহ। এবং দুই মাস ক্লাস করার পর, এক মাস ক্লাস করার পর দেখা গেছে অসংখ্য শিক্ষার্থী এখন ইংলিশে ফ্লুয়েন্টলি অনর্গল কথা বলার যোগ্যতা অর্জন করেছেন। They can speak English fluently, they can communicate with the people they want.
আমি এ বি সি ডি পর্যন্ত পড়তাম না, সত্যি কথা বলতে। First of all, I want to thank my best teacher, M D Ashikul Islam. You know, sir, you have worked so hard for me, not only for me, for everyone. You not only taught me English, uh, but also gave me confidence to believe in myself. Your support and guidance mean so much. I still have a lot to learn, but you have helped me improve step by step, sir.
তাদের যে আগে যে ভয়টা ছিল সেই ভয়টা তারা অনেকটা দূর করতে পেরেছেন আলহামদুলিল্লাহ। সো আমরা মনে করি যে আপনারা যারা প্রবাসী আছেন এবং চাকরিজীবী আছেন, বিভিন্ন ব্যবসায় জড়িত আছেন, আপনাদের প্রত্যেকের উচিত ইংলিশ শিখে আপনাদের কেরিয়ারটা এগিয়ে নিয়ে যাওয়া এবং আপনাদের জীবনে আরও অনেক উন্নত জায়গায় যাওয়ার জন্য ইংলিশটা অনেক বেশি প্রয়োজন। সো এই ব্যাচটাতে আপনারা কীভাবে ভর্তি হবেন, কীভাবে আপনারা ইংলিশ শিখবেন, সঠিক গাইডলাইন কি, সব কিছু জানার জন্য আপনারা আমাদের ফ্রি ক্লাসে যুক্ত হতে পারেন। ফ্রি ক্লাসে জয়েন হলে আপনারা বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ। এবং ফ্রি ক্লাসে জয়েন করার জন্য আপনারা নিচে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অথবা আপনারা আমাদের ফেসবুকে মেসেজ করতে পারবেন। মেসেজ করলে আপনারা ফ্রি ক্লাসে জয়েন করার সকল বিস্তারিত সময়সূচি এবং নিয়মটা জানতে পারবেন এবং সেখান থেকে আপনারা ফ্রি ক্লাসে জয়েন করে ইংলিশ শেখার জন্য আপনারা নতুন করে যাত্রা শুরু করতে পারেন ইনশাআল্লাহ।